Hello everyone, good morning সবাইকে গুড মর্নিং জানাই। আজকে ব্লগটা অনেক সকালবেলা থেকে শুরু করেছি, এখন বাজে 9:30 সকাল। আজকে রয়েছে আমার একটা ব্রাইডাল মেকওভারের শ্যুট, যেটার সব কিছু আমি ব্লগে শেয়ার করব। আর শ্যুটগুলো, ফটোজ, রিল সব যাবে কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকে। তোমরা আগে ইনস্টাগ্রাম আর ফেসবুক হ্যান্ডেলটা আমি মেনশন করে দিচ্ছি, এখানে গিয়ে আমাকে ফলো করে দাও। ইউটিউবে আমি পোস্ট করি রিলস, তবে ইনস্টা আর ফেসবুকে আগে করি, তো আগে দেখার জন্য ফলো করে দাও। তো আজকের যে সমস্ত মানে থিমগুলো ভেবেছি কি হেয়ার করব কি মেকআপ করব, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে বলবো ভিডিওটা দেখতে পারো। তোমাদের যদি মেকআপ রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে আমাকে ডিরেক্ট গিয়ে ইনস্টাগ্রামে ডিএম করে আসতে পারো, আমি সববার রিপ্লাই দিই। কমেন্ট করেও জানাতে পারো কোনো প্রবলেম থাকলে। তো আর কথা বলবো না, এবার আমি যাবো ফ্রেশ হতে, কজ আমি এখন সবে ঘুম থেকে উঠলাম। ফ্রেশ হয়ে স্নান করে নিজের স্কিন কেয়ার করে দেন আমি সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আমার সেট পেছনেই বানানো রয়েছে গ্রিন কালারের। আমি একটা ভ্লগে ওই গ্যালিফ স্ট্রিটের গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ডে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানেই আমি শ্যুট করব। তো চলো ফ্রেশ হওয়া যাক, সব গুছিয়ে রাখা যাক। আর সবার আগে তোমাদের সাথে শেয়ার করি আজকে ড্রেস জুয়েলারি কি হতে চলেছে, কী রঙের ড্রেস পরাচ্ছি, শাড়ি ব্লাউজ কী রং হয়েছে আর জুয়েলারি কী কী আছে সেগুলো আগে চটপট দেখিয়ে নিই, তারপরে ডিরেক্ট আমি যাবো আমার মেকআপের ভিডিওতে।
তোমাদের সাথে ড্রেস আজকে কি পরাবো সেটা শেয়ার করি। এখানে রয়েছে একটা গ্রিন কালারের, ডিপ গ্রিন কালারের এরকম কাজ করা শাড়ি, এটা আজকে মডেলকে পরানো হবে। আর এখানে রয়েছে একটা রেড কালারের ব্লাউজ। তো এটা খুব ভালো, যেই ডিজাইনারের থেকে আমি এগুলো নিয়েছি তো সেই ব্লাউজটাকে খুব সেপারেটভাবে বক্সে করে দিয়ে যায়। তো এইটা হচ্ছে আজকের কম্বিনেশন। অল ওভার যখন পরাবো দেখতে সুন্দর লাগবে।
তো এবার আমি চটপট করে পুরো ফ্রেশ হয়ে যাই, স্নান করে নিই। মডেলকে 10:30টায় টাইম দেওয়া রয়েছে, আসবে। আমি সবটা অ্যারেঞ্জ করে রাখি আগে থেকে, তো আমার তাহলে শ্যুটের সময় ফেলেছি। দেখো চুলমুলগুলো পুরো ভেজা। তো এখন করে নেবো একটু স্কিন কেয়ার, লাইট ওয়েট। তো ফার্স্ট অফ অল যেটা আমি ইউজ করছি সেটা হচ্ছে ভিটামিন সি, রিকর্ডের ভিটামিন সি স্কিন মিস্ট। এটা ভীষণ সুন্দর স্মেল, পুরো একটা লেমন লেমন। শেষ হয়ে গেছে যদিও, বাস। এবার আমি একটু ড্যাব ড্যাব করে এটা স্কিনের সাথে বসিয়ে দেবো স্কিন।
এবার 1 মিনিট এটাকে একটু শুকানোর জন্য রাখবো, এটাকে একটু স্কিনে অ্যাবজর্ব করতে দেবো 1 মিনিটের জন্য। দেন ইউজ করবো একটা সেরাম। স্কিন মিস্টটা কিন্তু স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে। আর এটা আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো, ডক্টর ডার্মাকোর কোজিক অ্যাসিড ফেস সিরাম। এটা আমার স্কিনে যারা একদম কাছ থেকে যদি দেখতে পারতে তাহলে বুঝতে পারতে একটুখানি লাইট ওয়েট পিগমেন্টেশন আর অ্যাকনি পিম্পলের সমস্যা ভীষণ পরিমাণে রয়েছে। তো এইগুলোর জন্য ডক্টর ডার্মাকোর কোজিক অ্যাসিডটা খুব বেস্ট একটা সিরাম, তোমরা ইউজ করতে পারো। আর ভিটামিন সিও কিন্তু এই অ্যাকনি প্রোন পিগমেন্টেশন স্কিনের জন্য খুব ভালো। তো এইবারে নেক্সট কাজ হচ্ছে কি শ্যুটের জন্য রিং লাইটগুলোকে আগে থেকেই আটকে রাখা। এখানে আমি দুখানা রিং লাইট ইউজ করব যাতে লাইটিংটা ঠিকঠাক আসে, মডেলের মেকআপটা ইনহ্যান্স হয়। কারণ দেখো, আমরা যতই ভালো মেকআপ করি না কেন, লাইট কিন্তু আমাদের মেকআপটাকে ইনহ্যান্স করতে খুব সাহায্য করে।
এখন আমি একটা রিং লাইট ধরিয়ে দিয়েছি, আর এখানে একটা স্ট্যান্ড রয়েছে। তো এই স্ট্যান্ডগুলোতেই আমি আটকাই রিং লাইট। একটা রিং লাইট জ্বলছে এই সাইডে, তোমরা লাইট পাচ্ছ। যখন আমি এটা ক্লোজ করে দেখাবো তখন হয়তো তোমাদের দেখতে হেল্প হবে।
এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুখানা রিং লাইট জ্বলছে। এই সাইডের ওয়ার্ম একটা টোন দেওয়া রয়েছে, যেটা আমি এখন রাখবো না। ওয়ার্ম টোনটাকে আমি নর্মালি হোয়াইট করে দেবো। ডান। এবার কিন্তু দু সাইড থেকে দুটো রিং লাইটই হোয়াইট কালারের টোন আসছে, আর আমার ন্যাচারাল স্কিন যেটা সেটাই কিন্তু ফোটাচ্ছে। সেম কিন্তু মডেলের ক্ষেত্রেও হবে, ন্যাচারাল স্কিনটাই কিন্তু আমাদের ক্যামেরা ক্যাপচার করবে। আর মেকআপটা যখন হয়ে যাবে তখন পুরো হোয়াইট লাইটের মধ্যে মেকআপটা ইনহ্যান্স হবে খুব ভালো।
এখানে আমি মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম, যখন মেকআপ করছিলাম তারপরে মডেলই আমাকে মনে করালো যে তুই ব্লগ বানাবি বলেছিলি, স্টার্ট করিসনি তো। তো আমার বেস করা হাফ হয়ে গেছে, আমি পাউডার সেটিং করছিলাম তখনই ভিডিওটা স্টার্ট করেছি। আসলে কি বলতো, কাজের মাঝখানে ঠিকভাবে মনে থাকে না যে আমাকে ব্লগটা করতে হবে, কারণ মেকআপটার উপর আমি খুব মনোযোগ সহকারে কাজ করে থাকি খুব ভালোবেসে। তো এইটাই বলার ছিল যে দেখো কেমন কি ডিফারেন্স আসে। আর ইনস্টাগ্রাম ফেসবুকে তো আমি বিফোর আফটার আপলোড করেই দিয়েছি। আর হ্যাঁ, আমার ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, তোমরা অবশ্যই তোমাদের স্পেশাল ডেতে আমাকে ভালো লাগলে বুক করে রাখতে পারো সুন্দরভাবে সাজার জন্য। তো আজকের এরপরেই তোমরা ট্রানজেকশনটা বুঝতে পারবে কীরকম কি করতে চলেছি। আমি আজকে কানে একটা ইউনিক বিষয় করতে চেয়েছিলাম, কানের সাইডে পদ্ম ফুল দিয়েছি, সবাই গোলাপ ফুল দেয়, অনেক রকম ফুল দেয়, তো আমার ভাবনার মধ্যে দিয়ে আজকে পদ্ম ফুলটাই এসেছিলো, আমি করার চেষ্টা করেছিলাম। আর একদম সফট একটা নিউড টাইপের মেকআপ লুক ক্রিয়েট করেছি, ভীষণ সফট। আমি পার্সোনালিও সফট মেকআপই পছন্দ করি।
হ্যাঁ, আজকের হচ্ছে গিয়ে ফাইনাল লুক এইটা। তোমরা যারা ব্লগটা দেখছো, আগে থেকে অনেক ভূতের মতন লাগছিল, তবে এখানে অল ওভার এই হচ্ছে মডেলের লুক, এটা হচ্ছে অপর্ণাদি, ব্লগের ফার্স্টেই আমি বলেছিলাম। কি সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে। তুমি কি কিছু বলতে চাও একটুখানি?
আমার খুব সুন্দর লেগেছে লুকটা, আর খুব তাড়াতাড়ি কাজ করিস তুই, দারুণ হয়েছে।
এইটা খুব মিষ্টি একটা দিদি, তোমরা অনেকেই চিনবে, আবার অনেকেই এই ব্লগ দেখে চিনে যাবে। আগের হচ্ছে লুকটা তোমাদের দেখালাম, এখন হচ্ছে খাটের এই হালাত। মেকআপ শেষ, এবার মডেল বাড়ি চলে যাবে টাটা বাই বাই করে। আবার কবে দেখা হবে কি জানি জানি না।
হ্যাঁ, দেখা হবে, তুই আবার সাজাবি।
ঠিক আছে, লুকটা কেমন হয়েছে ফেসবুক ইনস্টাগ্রামে তো দেখতেই পাবে। আর তোমার একটা ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক বলে দাও, লিঙ্ক না নাম।
আমার Instagram reels with Aparna R Facebook Aparna Chatterjee pupa.
যারা যেই কজন দেখছো এরে ফলো করে দিও, আমাকে তো ফলো করবেই। তো চলো এবার আমি একটু ভিডিও করতে আসবো নেক্সট টাইম, এ টাটা হয়ে যাক তারপর।
আজকের গোটা ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। এটা একটা ট্রানজিশন ভিডিও, ফুল আমি আপলোড করার চেষ্টা করেছি। দেখে নাও তোমরা লুকটা, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। ততক্ষণ পাশে থেকো, সাপোর্ট করে যাও, সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না যদি তোমাদের ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করার জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে বুক করে নিতে পারো।
बार देख लीजिए, एक बार देख लीजिए।